নমস্কার বন্ধুরা, আজকে আমি মেথির একটা নতুন পরোটা বানাবো। পরোটাটা বানিয়ে খেয়ে দেখবে দারুণ দারুণ হবে, মুখে একবারে লেগে থাকবে, নরম তুলতুলে এত সুন্দর পরোটা। তার জন্য আমি আটা নিয়ে নিয়েছি, আটা নিয়েছি, আমি ময়দা নিইনি, আটা নিয়েছি। পরিমাণ যার যেমন বাড়িতে লাগবে সেই হিসাবে আটা নেবে। তাতে একটু অল্প পরিমাণ নুন, চিনি, হিং আর দিয়েছি জোয়ান। জোয়ানটাকে হাতে আমি একটু ঘষে নিয়ে তারপরে দিয়েছি। তারপরে তেল দিয়ে এটাকে আমি ময়ান দিয়ে নেব। ময়ান দিয়ে নিয়েছি, ময়ান দিয়ে জল দিয়ে আমি এটা মেখে নিয়েছি। মেখে নিয়ে এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর এদিকে মেথি শাকটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার মেথি শাকের মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি। তোমরা শুকনো লঙ্কা খেতে চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারো। আর দিচ্ছি এখন ধনে পাতা, আর দেবো রসুন কুচি। রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে এবার দিয়ে দেবো আমি একটু চালের গুঁড়ো, কারণ মেথি শাক একটু জল ছাড়বে নুন দিলে, তাই দিয়ে দিলাম একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে জলটা টেনে নেবে, জল ভাবটা হবে না। আর নুনটা আমি দেবো একটু পরে। তার মধ্যে দিয়ে দিলাম আমি একটু রিফাইন তেল। রিফাইন তেল তবু এক চামচ মতো দিয়ে দিলাম রিফাইন তেল। এতে আমি আবার একটু হিং দিয়ে দেবো, অল্প পরিমাণ, এক চিমটি পরিমাণ হিং দিলাম। হিং দিয়ে আমি এবার দিচ্ছি নুনটা। নুনটা দিয়ে মেথি শাকটা একটু আমি ভালো করে মাখিয়ে নেব। নুন দিয়েছি, নুন দিয়ে আমি দিয়েছি এবার একটু জিরে গুঁড়ো, অল্প পরিমাণ জিরে গুঁড়ো। জিরেটা কিন্তু আমি ভেজে গুঁড়িয়ে দিয়েছি। এবার দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়েছি, দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে সাইডে রেখে দেবো। এটা ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করা হয়ে গেছে, আমি এটা এবার সাইডে রেখে দেবো। রেখে দিচ্ছি। আমি এবার পরোটাটা বানানোর জন্যে একটা বাটিতে কিছুটা তেল নিয়েছি। তেলটা একটু আটা দিয়ে একটা পেস্ট টাইপের বানিয়ে রেখে দিলাম। এদিকে আটাটা আমার রেস্টে ছিল, আমি লেচি কেটে নিয়েছি। আটাটা লেচি কেটে নিয়ে আমি এবার এটা বেলে নেবো। বেলে নেবো যেমন রুটি বেলে, রুটি বেলার মতো আটাটাকে বেলে নেবো। এক একটা লেচি নিয়ে একটু পাতলা করে বেলে নেবো। বেলে নেওয়ার পরে আমি যে তেলের ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটা কিন্তু আমি মেথি শাকটা আটাতে মাখলাম না, না মেখে একটা নতুন ধরনের মেথি শাকের পরোটা বানালাম। মেথি শাকটা এবার আমি যে রুটিটা বানালাম, পাতলা করে বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে এবার তাতে দিলাম। দিয়ে আমি মেথি শাকটা ভালো করে চাড়িয়ে দেবো। পুরো রুটিটা ময় আমি মেথি শাকটা চাড়িয়ে দিচ্ছি। দেখো, পুরো রুটিটাই ভালো করে চাড়িয়ে দিতে হবে।
চাড়িয়ে দিচ্ছি। ভালো করে একটু টাইম দিয়ে ভালো করে চাড়িয়ে দিতে হবে। একটু সাইডটা খালি রেখেছি, কারণ সাইডটা দিলে ওইটা তো বেরিয়ে যেতে পারে, সেই জন্য সাইডটা দিলাম না। আমি বাড়িতে বানিয়েছিলাম, আমার বাড়িতে তো সবাই খেয়ে খুব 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 খুশি হয়েছে, মজা হয়েছে। কিন্তু তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখবে, অবশ্যই এটা দারুণ লাগে রেসিপিটা। বা এত সুন্দর মুচমুচে খাস্তা হয় পরোটাটা, খেতে কিছু লাগবে না, এমনিতেই খাওয়া হয়ে যাবে। পরোটাটা দেখছো আমি রোল করে ভালো করে গুটিয়ে এই সাইডটা দিলাম মাঝখানে, হলো। এইটা এরকমভাবে মুড়ে মুড়ে দিতে হবে যাতে এটা আর খুলবে না। আমি আরেকটা বানিয়ে নেবো, দেখো আরেকটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি আরেকটা লেচি নিয়েছি, লেচি নিয়ে দেখছো তেলের ঘোলটা আমি লাগিয়ে নিয়েছি। এবার মেথি শাকটা দিয়ে ভালো করে চাড়িয়ে নেব, একবার পুরোটাই ভালো করে ফেলে নেব। এটা তোমরা ঘি, রিফাইন তেল যা দিয়ে হোক ভাজতে পারো। ঘি দিয়ে ভাজলে তো আরও ভালো, রিফাইন তেল দিয়ে ভাজলে ভালো লাগে। ধরো আস্তে আস্তে একটা একটা ফোল্ড করে করে রোল করে করে এটা আমি ঘুরিয়ে নিলাম। দেখো এবার এটাকে আমি এখানটা একটু বেরিয়ে গেছে তাই এটা ভরে দিলাম। এটা রোল করে এইভাবে রোল করে আস্তে আস্তে এই মুড়ে দেবো। মুড়ে দিয়ে এবার এটা আমি এবার পরেরগুলো আমি বানিয়ে নেবো। এবার এটা আমি বেলা দেখাবো। দেখো শুধু একটু আটা ছড়িয়ে এটা আমি আস্তে আস্তে করে বেলে নেব। এটা অত বাইরে অত বেরোবে না, কিন্তু মেথি শাকটা একটা নজরে আসবে, দেখা যাবে যে মেথি শাকটা আছে ভেতরে, সবুজ সবুজ হয়ে বেরিয়ে আসবে। দেখো আর একটু আটা ছড়িয়ে দিয়ে বেলে নেব। অল্প করে আটা ছড়িয়ে দিলাম, বেশি আটা দিলে তো ভালো লাগবে না, বোঝা যাবে বেশি আটা দিলে ভিজভিজে হয়ে থাকবে, তাই আমি বেশি আটা দিলাম না। দেখো হয়ে গেল আমার বেলা, এত সুন্দর হয়ে গেছে বেলা। আমি কিন্তু এদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি গরম করতে, তাও গরম তাওয়ায় রুটিটা দিয়ে আগে সেঁকে নেব। গরম তাওয়ায় রুটিটা দিয়ে আগে উল্টে পাল্টে আমি সেঁকে নেবো। তাওয়ায় রুটিটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা এক ধার সেঁকা হয়ে গেলে আরেক ধারটা উল্টে পাল্টে সেঁকে নেবো। আরেক ধার সেঁকা হয়ে গেলে আমি অল্প করে আমি দিচ্ছি এখন রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে এটা এক ধার সেঁকে নেবো। ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিলেই রেডি হয়ে যাবে আমার মেথি শাকের পরোটা। কিন্তু বন্ধুরা এটা এত সুন্দর খেতে হয়, দেখো একবারে লাল লাল করে ভেজে নিয়েছি, মুচমুচে, আর এত দারুণ লাগবে খেতে, একবার খেলে পুরো মুখে লেগে থাকবে, মনে হবে আবার খাই। আমার ছেলে তো দুটো পরোটা খায়, সেদিন আবার চারটে পরোটা খেলো।
এত ভালো লেগেছিলো তার, দারুণ লাগে খেতে বন্ধুরা, অবশ্যই বানাবে। কিন্তু ময়দা দিয়ে আমি বানাইনি, বাড়ির খাবার তো ময়দা দিয়ে বানালে হয়তো ভালো লাগবে, কিন্তু আমি ময়দা দিয়ে বানাই না। আরেকটা আমি ভেজে নিচ্ছি, আরেকটা ভেজে সেঁকে নিয়ে তেল ছড়িয়ে আবার ভেজে নেব। দারুণ লাগে পরোটাটা খেতে। অবশ্যই বন্ধুরা তোমরা একবার বানিয়ে দেখবে বাড়িতে, হেভি লাগবে খেতে। একবার খেলে বারবার বানাতে মন হবে। সেঁকা হয়ে গেল। তবে মেথি শাকটা ভালো করে ধুয়ে কিন্তু জলটা ঝরিয়ে নেবে, যাতে জল না থাকে। জল থাকলে কিন্তু এটা প্যাচ প্যাচে টাইপের হয়ে যাবে, ভালো হবে না। আর যার জন্যেই আমি চালের গুঁড়িটা দিয়েছিলাম।